আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। বিক্রি করে আমি কত টাকা লাভ করলাম, কত টাকা আমার লাভ হলো, এখানে এই বিষয়টা শেয়ার করার জন্য এই ভিডিওটা আর কি। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স আজকে ছয়চল্লিশ দিন, অর্থাৎ এক মাস ষোলো দিন। এই মুরগিগুলো আমি বিক্রি করব। পাইকারের সাথে আমার কথা হয়েছে, পাইকার আমারে এক দুইশো ষাট টাকা কেজি দিতে চাইছে, তো আমি তার কাছে বিক্রি করে দিব। এখানে আমার মুরগি আছে একশো চল্লিশ পিস। একশো চল্লিশ পিসে আমি কত টাকা লাভ করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো থেকে আমি পাঁচটা মুরগি নিজের জন্য রেখে দিছি, অর্থাৎ এই পাঁচটা মুরগি আমি এবং আমার পরিবারের সবাই মিলে খাবো, আর বাকি একশো পঁয়ত্রিশটা বিক্রি করে দিব। বাকি একশো পঁয়ত্রিশটা মুরগির ওজন হয়েছিল একশো পঁয়ত্রিশ কেজি, যেটা থেকে আমি টাকা পেয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা সামথিং আর কি, পঁয়ত্রিশ হাজার টাকা। আমার মুরগির ওজন হয়েছিল একশো পঁয়ত্রিশ কেজি সাতশো গ্রামের মতো আর কি। টোটাল আমি পঁয়ত্রিশ হাজার টাকা পাইছি। আর আমার এখানে টোটাল খরচ হয়েছিল হচ্ছে আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা। আঠাশ হাজারের দুইশো টাকা কম ছিল, টোটাল আঠাশ হাজার টাকা খরচ হয়েছে। আঠাশ হাজারের মধ্যে অর্থাৎ পঁয়ত্রিশের মধ্যে না আঠাশ হাজার বাদ দিলে আমার সাত হাজার টাকার মতো আর কি লাভ হয়েছে। তো একশো চল্লিশটা মুরগি থেকে সাত হাজার টাকা লাভ করা এটা অনেক। তারপরে যদি আমি ধরি আরও যে পাঁচটা মুরগি আমি রেখে দিছি, পাঁচটা মুরগির দাম মিনিমাম আরও পনেরোশো ষোলোশো টাকা ধরতে গেলে আমি আট হাজার সাড়ে আট হাজারের মতো লাভ করেছি। তো আপনারা যদি খামার করতে চান তো অবশ্যই আপনারা ছোট থেকে শুরু করবেন, বিষয়টা আগে বুঝবেন, তারপরে খামারে আসবেন। আমি এই মুরগিগুলো অনেক টেক কেয়ার করেছি, তার জন্য আমি এখানে সফলতা পেয়েছি। আমি লিটার হিসেবে বালু ব্যবহার করেছিলাম। দেখেন মুরগিগুলো কত চঞ্চল, কত অ্যাক্টিভ। এখানে যে মুরগি দেখতে পাচ্ছেন কোনো অসুখ নেই, কিচ্ছু নেই, এরা ভালো স্বাভাবিক আছে। আর আমার এগুলো হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি এদের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি। যদি না আপনারা কেউ নতুন খামার করতে চান তো অবশ্যই টাইগার মুরগি দিয়ে করবেন, অল্প করে শুরু করবেন, জিনিসটা বুঝবেন, তারপরে আস্তে আস্তে বেশির দিকে যাবেন, অর্থাৎ বেশি করে করবেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যদি আমাদের সাথে কথা বলে কোনো হেল্প পরামর্শের দরকার হয় অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। কেউ যদি নতুন খামার করতে চান, আমাদের পরামর্শ নিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। আমরা সবাইকে পরামর্শ দিই, সমস্যা নেই। আপনি শুরু করতে চাইলে আমাদের পরামর্শ নিতে পারেন। অবশেষে আবারও বলি, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।